আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস দুই হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। চতুর্থ শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের সকল বিষয়ে নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়ন সিলেবাস দুই হাজার চব্বিশ বাংলা অধ্যায় এক থেকে অধ্যায় আট। চতুর্থ শ্রেণীর বাংলা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য অধ্যায় এক থেকে অধ্যায় আট পর্যন্ত পড়বে, পৃষ্ঠা এক থেকে পঁয়ত্রিশ। বাংলায় যেহেতু রচনা আসে, এখানে দেখো গুরুত্বপূর্ণ কয়েকটি রচনার নাম লিখে দিয়েছি, এগুলো ভালো করে পড়তে থাকবে। এখান থেকে নাইনটি পার্সেন্ট আসা আসবে ইনশাল্লাহ। দেখো রচনা তিনটি হচ্ছে, এক বাংলার খোকা, দুই একজন বীর শ্রেষ্ঠ, তিনি হচ্ছে মহিয়সী রোকেয়া। তারপরে গণিত অংশের জন্য অধ্যায় এক থেকে চার, পৃষ্ঠা দুই থেকে চুয়াল্লিশ। তাহলে অধ্যায় এক থেকে অধ্যায় চার পর্যন্ত সমাধান করবে। এবং গণিতে যেহেতু জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য অধ্যায় তেরোর পৃষ্ঠা একশো তেতাল্লিশ থেকে একশো চুয়ান্ন পর্যন্ত সমাধান করবে। তারপরে ইংরেজি, ইংরেজির জন্য ইউনিট ওয়ান থেকে থার্টিন, পেজ ওয়ান থেকে টোয়েন্টি সেভেন পর্যন্ত তোমরা পড়বে। এর মধ্যে থেকেই তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে প্রশ্ন আসবে। তারপরে আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য অধ্যায় এক থেকে পাঁচ, পৃষ্ঠা এক থেকে সাতাশ পর্যন্ত পড়বে। বিজ্ঞান অংশের জন্য অধ্যায় এক থেকে পাঁচ, পৃষ্ঠা এক থেকে উনচল্লিশ পর্যন্ত পড়বে। এবং ইসলাম শিক্ষার জন্য অধ্যায় এক ও দুই পড়বে, পৃষ্ঠা এক থেকে উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এভাবে তোমরা পড়তে থাকো। আশা করছি প্রথম প্রান্তিক মূল্যায়নে একটি ভালো রেজাল্ট করতে পারবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।